সর্বকার্যেষু নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব। ওম নমো গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম পুষ্পে পুষ্পে সুপুষ্পে মহাপুষ্পে পুষ্প সম্ভবে বিনিয়োগ পুষ্পচয়াবকীর্ণে ওম সহস্রী ফট। ওম কমলাসনায় নমঃ। ওম আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলাং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। ওম পৃথিত্বা ধৃতা লোকা দেবী তং বিষ্ণুনাধিতা তঞ্চ ধারায় মাং নিত্যং পবিত্রমকুরু চাসনম। ওম গুরুভ্য নমঃ পরম গুরুভ্য নমঃ পরাপর গুরুভ্য নমঃ পরমেষ্ঠি গুরুভ্য নমঃ গণসায় নমঃ ব্রহ্মণে নারায়ণায় নমঃ অনন্তায় নমঃ বাস্তুপুরুষায় নমঃ ক্ষেত্রপালায় নমঃ সর্বেভ্য দেবভ্য নমঃ সর্বেভ্য দেবীভ্য নমঃ।
জয় তারা, জয় তারা, জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, সবার মঙ্গল করুন মা। জয় তারা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ওম নমঃ শিবায়। শান্তায় পরমাত্রায় হেতবে নিবেদয়ামি চত্মানং তং গতি পরমেশ্বর।
ওম ওম তৎসদ্ আষাঢ় মাস জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে শুক্লপক্ষে পূর্ণ জ্যৈষ্ঠ মাসি অমাবস্যা তীর্থ শ্রী ফলহারিণী অমাবস্যা তীর্থ নীলগোত্রস্য দেবশ্রী দেব সর্বণ নীলগোত্র সর্ব পরিবার সহিত শ্রী শ্রী ফলহারিণী কালী পূজা করিষ্যামি।
জয় তারা, জয় তারা, জয় তারা, জয় শ্রীকৃষ্ণ।
ওম তৎসদ্ ফলহারিণী অমাবস্যা তীর্থ নীলগোত্রস্য শ্রীদেব সর্বণ নীলগোত্রস্য সপরিবার শ্রী শ্রী ফলহারিণী অমাবস্যা তীর্থ কালিকা ওই নমঃ। ওম জয় তারা, জয় তারা, জয় তারা।
ওং গাং গণেশায় নমঃ। ওং হ্রিং সূর্যায় নমঃ। ওং শ্রীকৃষ্ণায় নারায়ণায় নমঃ। ওং দশ দিকপালেভ্যো নমঃ। ওং মৎস্যাদি দশ অবতারেভ্যো নমঃ। ওং কাল্লাদি দশ মহাবিদ্যাভ্যো নমঃ। ওং শিবেভ্যো নমঃ। সর্বদেবীভ্যো নমঃ। সর্বদেবীভ্যো নমঃ। ওং গ্রাম দেবীভ্যো নমঃ। গ্রাম দেবীভ্যো নমঃ। ওং ওং খর্বং স্থূলতনং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্দং মদ্গন্ধলুব্ধ মধুব্যবলগণ্ডস্থলং দন্তাঘাত বিদারিতারি রুধিরৈ সিন্দুর শোভকরং বন্দে শৈলসুতাসুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদং। ওং গাং গণেশায় নমঃ। ওং এষো ধূপ ওং গাং গণেশায় নমঃ। এষো দীপ ওং গাং গণেশায় নমঃ। এতৎ খণ্ড ফলমূলাদি মিষ্টান্ন ওং গাং গণেশায় নমঃ। ততোধিপতয়ে শ্রীবিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদানায় ওং গাং গণেশায় নমঃ। ওং দেবেন্দ্র মৌলি মন্দার নমকরন্দ করুণারুণা বিঘ্ন হরন্তু হেরম্ব চরণাম্বুজরেণব। ওং ওং রক্তাম্বুজাসনমশগুণৈক সিন্ধুং ভানুং সমস্ত জগতামধীপং ভজামি পদ্মোদয়া ভয়বরং দহতাং করব্জৈর্মাণিক্যমৌলি মরণাঙ্গরুচিং ত্রিনেত্রং। ওং হ্রিং সূর্যায় নমঃ। ওং হ্রিং সূর্যায় নমঃ। এসো ধূপ ওং হ্রিং সূর্যায় নমঃ। এসো দীপ ওং হ্রিং সূর্যায় নমঃ। এতৎ খণ্ড ফলমূলাদি মিষ্টান্ন ওং হ্রিং সূর্যায় নমঃ। এতৎ অধিপতয়ে শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদানায় ওং হ্রিং সূর্যায় নমঃ। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। ওং ধ্যায়সদা সবৃতিমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কেয়ূরবান কনককুণ্ডলবান কিরীটি হারি হিরণময় বপুধৃত শঙ্খচক্র। ওং নমঃ শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওং ওং তুলস্যমিত নমাসি সদত্তং কেশবপ্রিয়ে কেশবার্থে চিনিমিত্তং বরদাভয় শোণ তদঙ্গ সম্ভবয় পত্রৈ পূজয়ামি যথা হরি তথা কুরুম টঙ্গি কলমল বিনাশিনী এতৎ সচন্দন তুলসীপত্রং। ওং নমস্তে গৌরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওং এষো ধূপ ওং শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এষো দীপ ওং শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ খণ্ড ফলমূলাদি মিষ্টান্ন ওং শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ অধিপতায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদানায় ওং শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ।
ওং পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর ভব। নমো কমলনেত্রায় হরয়ে পরমাত্মনের অশেষ ক্লেশনাশায় লক্ষ্মীকান্ত নমস্তুতে। হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ রক্ষ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম ধ্যায় নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রবতংসং রত্নকল্পাজ্জলঙ্গং পরশুমিকবরাভীতিহস্तं প্রসন্নং পদ্মাসিনং সমন্তাত স্তুতমমর্গৈনৈর্ব্যাঘ্রকীর্তিবসনং বিশ্বাদ্যং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রং। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। ওম ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনার মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। এতৎ সচন্দন বিল্লপত্রম ওং ঐং বাণেশ্বর শিবায়। ওং এষো ধূপ ওং নমঃ শিবায়, এষো দীপ ওং নমঃ শিবায়, এষো ফলমালাদি মিষ্টান্ন ওং নমঃ শিবায়। এতৎ অধিপতায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদানায় ওং নমঃ শিবায়। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনাং তং গতি পরমেশ্বর। ওং প্রমত্তং শক্তি সংযুক্তং বানাখ্যাঞ্চ মহাপ্রভং কামবানাম বীতং সংসারদানসং শৃঙ্গারাদিরসলাস্যং ভাবয়েৎ পরমেশ্বর। ওং নমঃ শিবায় নমঃ শিবায়। ওং কালাভ্রবাং কটাক্ষৈররিকুল ভয়দাং মৌলিবদ্ধেন্দুরেকাং শঙ্খং চক্রং কৃপণং ত্রিশিকমপি করৈরুব্ধহন্তিং ত্রিনেত্রং সিংহস্কন্ধাধিরূঢ়ং ত্রিভুবনমখিলং তেজসা পুরয়ন্তিং ধ্যায়দ্দুর্গাং জয়াখ্যাং ত্রিদশ পরিবিতাং সেবিতাং সিদ্ধিকাময়ী। ওং হ্রিং জয় দুর্গা ওই নমঃ। এষো ধূপ ওং হ্রিং জয় দুর্গা ওই নমঃ। এষো দীপ ওং হ্রিং জয় দুর্গা ওই নমঃ। এতৎ খণ্ড ফলমূলাদি মিষ্টান্নে ওং হ্রিং জয় দুর্গা ওই নমঃ। এতৎ অধিপতায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদানায় ওং হ্রিং জয় দুর্গা ওই নমঃ। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হর দেবী নারায়ণী নমস্তুতে।